আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। তো এটি হলো আমার ইউটিউবে কিংবা ফেসবুকের ফার্স্ট ভিডিও। আমি আগে থেকেই একটা ফার্ম দিয়েছিলাম, এখানে আমার একটা ফার্ম ছিল পুরানো। তো ওই ফার্মটা বন্ধ হয়ে যায়, মানে ব্রয়লার মুরগি পালন করতাম, হালকা কিছু, বেশি না, অল্প কিছু ব্রয়লার মুরগি পালন করতাম। তো তারপর ওইগুলো থেকে কিছু লস খাই, লস খাওয়ার পরে এটা আর কি বন্ধ করে দিই। বন্ধ করে দেওয়ার পর অনেক দিন পরিত্যক্ত অবস্থায় ছিল, কিন্তু হঠাৎ আবার মানে প্ল্যান করলাম যে না, এটা এভাবে রাখলে ঠিক হবে না, কিছু একটা করি, দেখি কিছু করা যায় কিনা। তো সেই চেষ্টায় আবারও এই ফার্মগুলোকে আবার নতুন করে একটু রিপেয়ারিং করলাম। মানে পুরনো যে নেট টেট আসিল ওগুলোকে সব মানে সরিয়ে ফেলে তারপর নতুন করে কিছু নেট টেট লাগিয়েছি। এখানে দেখেন যে মানে ফার্মটা পরিত্যক্ত অবস্থায় ছিল, যার কারণে আমার আম্মু আবার এখানে হাঁস পালন করছিল, মানে হাঁসের খোপ বসাইছে ভিতরে, ফার্মের ভিতরেই হাঁসের খোপ বসাইছে। তো হাঁস রাত্রে এইভাবে এইগুলোর ভিতরে থাকতে। তো এখন আমাদের এগুলো সব কিছুই সরানো লাগবে, কারণ সরিয়ে তারপর এটাকে পুরো একদম ক্লিন করতে হবে ফার্মটাকে। তো আস্তে আস্তে হাতে হাতে আমি সবগুলোই একটা একটা করে সরানোর চেষ্টা করলাম। সবগুলো সরিয়ে তারপরে করবো। এগুলো সরাতে গিয়ে দেখি হাঁসের খোপ যখন খুলছে দেখি খোপের ভিতরে ডিম, মানে এইটা দেখে খুবই এটা মজার আনন্দ লাগছে যে খোপের ভিতরে কি সুন্দর মানে ডিম পাড়ছে হাঁসে। তো এগুলো আমি আস্তে আস্তে সব কিছুই বের করার চেষ্টা করবো ফার্ম থেকে। ফার্ম থেকে বের করে তারপর এটাকে পরিষ্কার করব, পরিষ্কার করে পুরো ফার্মটা একদম ক্লিন করার চেষ্টা করব। তো আমার জন্য দোয়া করবেন সবাই, যাতে এইবার আমি অন্তত কিছু না কিছু করতে পারি। এর আগে তো হয়তো বা কিছু করতে পারিনি। আজকে ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।